Haoya Barta YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট, আজকে মাঝ রাতের পর থেকে আবার বৃষ্টি বাড়বে। তবে এই মুহূর্তে নিম্নচাপ কোথায় অবস্থান করছে সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় রয়েছে, সেটা প্রথমেই জানতে হবে। নিম্নচাপ তৈরি হয়েছিল বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ উপকূল সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে। সেই নিম্নচাপ আস্তে আস্তে প্রথমে উত্তরমুখী হয়ে সরেছে, পরবর্তী ক্ষেত্রে সেটা ঝাড়খণ্ডের দিকে ঢুকে গেছে এবং এই মুহূর্তের যা অবস্থান আমরা দেখতে পাচ্ছি সেটা উত্তর পূর্ব ঝাড়খণ্ড এবং দক্ষিণ বিহার সংলগ্ন জায়গার দিকে অবস্থান করছে ঠিক এই জায়গাতে। পরবর্তী ক্ষেত্রে আবার সেটা আরও এইভাবে সরে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 2 দিনের মধ্যে। তবে যতক্ষণ না যাচ্ছে না বা যতক্ষণ না যাওয়ার সম্ভাবনা রয়েছে ততক্ষণ এই মুহূর্তে ঠিক এই জায়গায় অবস্থান করছে, ততক্ষণ বৃষ্টিটা কিন্তু প্রচণ্ডভাবে হবে ঝাড়খণ্ডের দিকে। আর এই ঝাড়খণ্ডে প্রচণ্ড বৃষ্টির জন্য ইতিমধ্যে অনেক জল ছাড়া হয়েছে, ডিভিসি প্রচুর পরিমাণে জল ছেড়েছে, যার ফলে অনেক এলাকা জলমগ্ন মতন পরিস্থিতি ইতিমধ্যে তৈরি রয়েছে। আমরা যেটা জানতে পারছি আবহাওয়া দপ্তর সূত্র থেকে, তাতে বলা হয়েছে ঝাড়খণ্ডের দিকে ভারী দু এক জায়গায় অতি ভারী বৃষ্টিটা আগামীকাল দুপুর পর্যন্ত চলতে পারে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টি অনেক কমে গেছে পূর্ব দিকের জেলাগুলো থেকে, যেমন পূর্ব বর্ধমান, নদিয়া, এছাড়া রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, এই দিকের জেলাগুলো, ঠিক এই জায়গার জেলাগুলো থেকে বৃষ্টি অনেক কমেছে। তবে পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা এখনও রয়েছে, রাতের দিকে হতে পারে, আগামীকাল একটু বেলা পর্যন্ত বা দুপুর পর্যন্ত সেই সম্ভাবনা থাকছে। কোন কোন জেলাগুলোতে হতে পারে যেটুকু এখনও পর্যন্ত তথ্য পাওয়া যাচ্ছে তাতে যেমন পশ্চিম বর্ধমান, সঙ্গে রয়েছে বীরভূম, এছাড়া রয়েছে পুরুলিয়া, এই জেলাগুলোর দিকে হবার সম্ভাবনা বেশি করে রয়েছে এবং রাতের দিকে তাই বৃষ্টি বাড়তে পারে। দেখতেই পাচ্ছেন রাতের দিকে বৃষ্টিটা বেড়ে যাচ্ছে এবং কোনো কোনো জায়গায় একটু ভারী থেকে দু এক জায়গায় একটু অতি ভারী বৃষ্টি হতে পারে ঝাড়খণ্ডের দিকে। তাই বীরভূম, মুর্শিদাবাদ, সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমানও বিক্ষিপ্ত বৃষ্টি চলবে, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনাটা বেশি, সেটা আগামীকাল দুপুর পর্যন্ত রয়েছে। আর কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কমে গেছে, তবুও হালকা মাঝারি বৃষ্টিটা কিন্তু হবার চান্স বা সম্ভাবনা রয়েছে এই জায়গাগুলো থেকে, সেটা আগামীকাল একটু বেলা পর্যন্ত সময় পর্যন্ত চলতে পারে। এরকমই একটা নিম্নচাপের প্রভাব। আর আগামীকাল বেলার পর থেকে নিম্নচাপ আরও সরে যাবে, যার ফলে পশ্চিমবঙ্গের জেলায় আবহাওয়ার উন্নতি পরিপূর্ণভাবে হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলোতে রাত থেকে আবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই জেলাগুলোতে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হতে পারে, এরকম একটা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রে যেমন দেওঘর, দুমকা, ধানবাদ এই সমস্ত জায়গার দিকে আরও বৃষ্টি বাড়বে। আগামীকাল সকালও বা একটু বেলা পর্যন্ত সময় যেটা দেখা যাচ্ছে যে নিম্নচাপটা পশ্চিম ঝাড়খণ্ডের দিকে আরও এগিয়ে যাচ্ছে, সংলগ্ন পূর্ব উত্তরপ্রদেশের দিকে সেটা যেতে পারে, এরকম একটা পরিস্থিতি রয়েছে, যার ফলে নিম্নচাপ কিন্তু এবার বৃষ্টি দেবে।
পশ্চিম ঝাড়খণ্ড এবং সংলগ্ন পূর্ব উত্তরপ্রদেশের জায়গাগুলোতে। আগামীকাল একটু বেলা পর্যন্ত সময় আবহাওয়ার কোনো উন্নতি হচ্ছে কিনা দেখার চেষ্টা করব। আগামীকাল বেলার পর থেকেই আবহাওয়ার উন্নতি হবে, যার ফলে কলকাতা, হাওড়া, হুগলি সহ দক্ষিণবঙ্গের জেলাগুলোতে অনেক অনেক বৃষ্টি কমে যাবে। ঝাড়খণ্ডে কিন্তু বৃষ্টিটা অব্যাহত থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিটা কিন্তু অব্যাহত থাকছে দুপুর পর্যন্ত। কোনো কোনো জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, শিলিগুড়ি, উত্তর দিনাজপুর এই জায়গাগুলোতে হতে পারে। আর রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে রয়েছে, বিশেষ করে বাংলাদেশের দিকে রয়েছে, যেমন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই জায়গাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। আসামের ক্ষেত্রে, মেঘালয়ের ক্ষেত্রে, ভারতবর্ষের এই দুটো রাজ্যে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, এরকম একটা পূর্বাভাস। আগামীকাল দুপুরের পর থেকে যেটা দেখা যাচ্ছে, দুপুরের পর থেকে পশ্চিমবঙ্গের জেলাগুলো থেকে বৃষ্টি পরিপূর্ণভাবে কমে যাচ্ছে, অর্থাৎ পরিপূর্ণ বৃষ্টি কমে যাবারই এখনও পর্যন্ত খবর রয়েছে। তবে হালকা মাঝারি বৃষ্টিটা কিন্তু থাকছে। আর ঝাড়খণ্ড থেকেও বৃষ্টিটা আস্তে আস্তে আরও পশ্চিম দিকে সরে যাওয়ার খবর রয়েছে। মোটামুটি যেটা দেখা যাচ্ছে, আগামীকাল বিকালের পর থেকে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আবহাওয়ার সামগ্রিক উন্নতির একটা পূর্বাভাস প্রধানত আমরা পাচ্ছি। এবং আমরা দেখার চেষ্টা করব যে আগামী পরশু, অর্থাৎ যা পূর্বাভাস এখনও পর্যন্ত রয়েছে, বৃহস্পতিবার সকালের দিকে কেমন আবহাওয়া থাকতে পারে। বৃহস্পতিবার সকালের দিকে আবহাওয়াটা দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে ভালো রকমই থাকার সম্ভাবনা রয়েছে। দেখতেই পাচ্ছেন যে পরিষ্কার আকাশ থাকতে পারে কলকাতার দিকে, সঙ্গে 24 পরগনার দিকে, হুগলির দিকে, এছাড়া পূর্ব মেদিনীপুরের দিকে কিছুটা পরিষ্কার, পরিপূর্ণভাবে পরিষ্কার তো এখন হবার সম্ভাবনা কম রয়েছে, তবুও কিন্তু বেশ কিছুটা পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এবং 17 তারিখ, 18 তারিখ, 19 তারিখ যা এখনও পর্যন্ত পূর্বাভাস রয়েছে, তাতে দক্ষিণবঙ্গের আবহাওয়াটা অনেকটা বৃষ্টিমুক্ত থাকতে পারে। তবে যে বৃষ্টিটা হবে সেটা দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, অর্থাৎ বর্ষার বৃষ্টি। কারণ আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে নিম্নচাপটা কোথায় চলে গেল, ঠিক কোথায় তৈরি হয়েছিল, ঠিক এই জায়গাতে তৈরি হয়েছিল, সেটা আস্তে আস্তে সরতে সরতে এই মুহূর্তে পূর্ব উত্তরপ্রদেশের দিকে চলে যাচ্ছে। সেটা চলে যাচ্ছে 17 তারিখ মোটামুটি দুপুরের দিকে, যার ফলে 17 তারিখ থেকেই আবহাওয়ার ভালো রকম একটা উন্নতির সম্ভাবনা রয়েছে। 17, 18 দেখতে পাচ্ছি আমরা যেটা দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া প্রত্যেকটা জেলার দিকে মেঘমুক্ত আকাশ থাকার কখনো কখনো সম্ভাবনা, কখনো আংশিক মেঘলা আকাশ, রোদের তেজ বাড়তে পারে, তাপমাত্রা বাড়তে পারে একটু। উত্তরবঙ্গের জেলাগুলোতে আবহাওয়ার উন্নতি, বাংলাদেশেও আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে। আর যেটা দেখা যাচ্ছে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে, সেখানেও আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে। এবং 18 তারিখের যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে নিম্নচাপটা যে একেবারে সরে নিঃশেষ হয়ে যাচ্ছে তেমনটা নয়, সেটা কিন্তু আস্তে আস্তে পশ্চিম ভারতের দিকে এগোচ্ছে। দেখতেই পাচ্ছেন সেটা ঝাড়খণ্ড, পূর্ব উত্তরপ্রদেশ হয়ে আস্তে আস্তে কোথায় যাচ্ছে, এইখান থেকে তৈরি হয়ে সেটা কিন্তু আস্তে আস্তে একেবারে পশ্চিম ভারতের দিকে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। যাই হোক, যেখানেই যাবে সেখানে সেটা বৃষ্টিপাত দিতে পারে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আবহাওয়াটা উন্নতি লাভ করবে, এটাই রয়েছে সবথেকে বড় কথা।
তাই এখনও পর্যন্ত এটাই আমরা তথ্য বা আপডেট পাচ্ছি যে 17 তারিখ, 18 তারিখ সঙ্গে 19 তারিখ দেখার চেষ্টা করব। 19 তারিখে আবহাওয়া ভালো থাকারই কথা ছিল আগে থাকতেই, 19 তারিখেও আবহাওয়াটা ভালো থাকার সম্ভাবনা রয়েছে। সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলোতে মাঝারি থেকে মাঝারি ভারী কোথাও কোথাও বৃষ্টি হবে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে বৃষ্টি বাড়বে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে সেটা 18-19 তারিখ থেকে আস্তে আস্তে কিছুটা বৃষ্টি বাড়বে এবং উত্তরবঙ্গের জেলাগুলোতে 19-20 তারিখে আবার কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। কিন্তু দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ এই যে জেলাগুলো রয়েছে বা উপজেলাগুলো, যেখানে বিভাগের উপজেলা রয়েছে বাংলাদেশে, সেখানে আবহাওয়াটা ভালো থাকারই কথা রয়েছে। তাই আমরা 20 তারিখ পর্যন্ত বা 21 তারিখ পর্যন্ত আপনাদের দেখালাম। 17, 18, 19, 20 এবং 21 তারিখটাও যদি আমরা কিছুটা ধরে নিই, তাহলে আগামী 4 বা 5 দিন আবহাওয়াটা ভালো থাকার প্রবল সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আর বৃষ্টিটা আজকে রাত থেকে আগামীকাল দুপুর পর্যন্ত সময় সব থেকে বেশি করে রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে এবং ঝাড়খণ্ডে, যেটা আমরা দেখতে পাচ্ছি সেটাই আপনারাও অবশ্যই দেখতে পাচ্ছেন, সেটাই আপনাদের জানালাম। তাই ঝাড়খণ্ডে আজকে সন্ধ্যা থেকে আগামীকাল দুপুর পর্যন্ত এই টাইমটার মধ্যে ব্যাপক বৃষ্টি হতে পারে, এটাই আমরা লক্ষ্য করতে পারছি সিস্টেম থেকে। আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গের জেলাগুলো এবং উত্তরবঙ্গ লাগোয়া যে দক্ষিণবঙ্গের জেলাগুলো এবং পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টিটা কিন্তু আগামীকাল দুপুর পর্যন্ত কিছু কিছু এলাকায় একটু ভারী হতে পারে। এই আপডেট বা ইনফরমেশন অবশ্যই ভালো লাগবে আপনাদের, কারণ নিম্নচাপ সম্পর্কিত যে আপডেট আমরা পেলাম, যে নিম্নচাপ ইতিমধ্যে উত্তর ঝাড়খণ্ডে সরে গেছে, আগামীকাল আরও সরে যাবে বাংলার জেলায় জেলায়। 17 তারিখ থেকে আবহাওয়ার উন্নতি এই মুহূর্তের সবশেষ লেটেস্ট আপডেট রয়েছে, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই ইনফরমেশন আপনাদের অবশ্যই ভালো লাগবে। আপনার জেলায় আবহাওয়া কেমন রয়েছে এবং গত কয়েকদিন কেমন ছিল সমস্ত কিছু আমাদের কমেন্ট করতে ভুলবেন না। একটি লাইক করবেন, সাবস্ক্রাইবও করে রাখবেন। Thanks for watching.